হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর চমৎকার নাম, গুণবাচক নাম, সে নামে তোমরা আল্লাহকে ডাকো। আমার ভাইরা, যে আল্লাহর গুণ নাই এমন আল্লাহকে সেজদা দেওয়ার কি দরকার? ঠিক নয় কি? আমাদের দেশের নেতাদের গুণের অভাব নাই, মুরিদের কাছে পীরেরও গুণের অভাব নাই, শ্রোতাদের কাছে বক্তার গুণের অভাব নাই। যে বক্তা এখনো ফাজেলে পড়ে তিনি হয়ে গেছেন আন্তর্জাতিক বক্তা। কথা কয় না ঠিক কি? তিনি হয়ে গেছেন আল্লামা। আমাদের দেশে আল্লামা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। এই এই শব্দগুলোর প্রতি যে কত জুলুম হয় আল্লাহই ভালো জানে। ঠিক নয় কি? সবার গুণ আছে, আল্লাহর বুঝি গুণ নাই? আরো জোরে কোন আছে না নাই? আমাদের আল্লাহ গুণওয়ালা না গুণ ছাড়া? শুধু গুণওয়ালা নয়, গুণে ভরা তিনি আমাদের আল্লাহ। আল্লাহু আকবার। আমি এমন আল্লাহর অস্তিত্ব মানি যে আল্লাহ গুণওয়ালা। শুধু আল্লাহর অস্তিত্ব মানলে হবে না, আল্লাহর যে গুণাবলীগুলো আছে এই গুণগুলো মানা লাগবে, ঠিক কি না? আপনি কি রানিং চেয়ারম্যান? উনি আজকের সভাপতি, উনি চেয়ারম্যান। আপনি ওনার অস্তিত্ব মেনে নিলেন যে হ্যাঁ আমাকে চেয়ারম্যান আছে একজন, ওনার গুণ আছে না? কথা কয় না কেন? দেখছেন সামনাসামনি আছে তো, ভালো মানুষ। আপনি ওনার একটা গুণও স্বীকার করেন না, এমনি কোন চেয়ারম্যান একজন আছে, আসলে কি উনি আপনি ওনাকে পরিপূর্ণভাবে মানছেন? ওনার কি গুণ নাই? আপনি যার অস্তিত্ব মানলেন তার গুণগুলো যদি অস্বীকার করেন, তাকে কি মানা হলো না অস্বীকার করা হলো? আপনি আল্লাহর অস্তিত্ব মানেন, আল্লাহর জিকির করেন সকাল সন্ধ্যা পীরের সবক অনুযায়ী, কিন্তু আল্লাহর গুণগুলো মানেন না। এই অস্তিত্ব মানা দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে? আল্লাহর গুণ আছে না নাই? এবার দুই একটা গুণের কথা বলি। রিজিকের মালিককে আরো আসতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজিকের ব্যবস্থা কে করেন না। আমাদের আল্লাহর একটা গুণবাচক নাম হলো তিনি রাজ্জাক। রাজ্জাক কার নাম? যিনি রিজিক দেওয়ার মালিক তিনি কে? আরো জোরে বলেন।
পৃথিবীর সব মাখলুকাতকে যিনি রিজিক দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহর গুণবাচক নাম হলো রাজ্জাক, তিনি রিজিক দেওয়ার মালিক। আপনি আল্লাহর অস্তিত্ব মানেন, আল্লাহ রিজিক দেওয়ার মালিক, এই গুণটা মানা লাগবে, তাহলে আপনি আল্লাহকে মানা হবে, ঠিক কিনা? কিন্তু আপনি আল্লাহর অস্তিত্ব মানেন, কিন্তু রিজিকের মালিক আল্লাহকে মানেন না। রিজিকের মালিক মনে করেন মা দুর্গা। কথা কয় না? আপনার কি আছেন এখানে? আপনি বলেছেন এই বছর মা দুর্গা দেশে আসার কারণে ফসল বেশি হয়েছে। আমার ভাইরা, আপনি কি আল্লাহকে মানছেন না মানেন নাই? শুধু কি মানছেন? অস্তিত্ব মানছেন, আল্লাহ একজন আছে, কিন্তু আল্লাহর গুণ অস্বীকার করার সাথে সাথে আল্লাহর যে মানছেন এই মানার আর কোনো দাম। আমি কি কথা বুঝে দিয়ে পারলাম? তো শুধু আল্লাহর অস্তিত্ব মানলে হবে না, গুণাবলীও মানা লাগবে। কথা কয় না কেন? আপনাকে আল্লাহর শুধু অস্তিত্ব মানেন না, গুণাবলীও মানেন। এবার বলুন তো, সেজদা দেওয়ার, সেজদা পাওয়ার মালিককে? এটা কার গুণ? আল্লাহ ছাড়া আর কয়জন সেজদা পেতে পারে? আর কেউ কি পারে? তাহলে আমি আল্লাহর অস্তিত্ব মানি, আল্লাহর গুণাবলীও মানি, সেজদা পাওয়ার একমাত্র মালিক আল্লাহ, এই গুণটা মানা লাগবে। ঠিক আছে কথা? এখন এই ভাই আপনি পরিচালনা করছেন, উনি উদাহরণ দিলে রাগ করবেন না তো, স্যার তো অনেক কালো হয়ে গেছে, রাগ করতেন না তো ইনশাআল্লাহ। উনি আল্লাহর অস্তিত্ব মানে, কিন্তু মাঝে মাঝে সিলেট যায় সেজদাও দেয়। উদাহরণ দিচ্ছি, কোথায় সেজদা দেয়? আল্লাহরও দেয়, হিয়ানও দেয়। ইমান থাকবে না যাবে? অন্তত দু চার বছর পরে যাবে। হ্যাঁ হ্যাঁ না, আপনি কি করেন? যাইব গা না গেছে গা? যাইব গা না গেছে গা? তুমি কি আল্লাহর অস্তিত্ব মানে না? ওনাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আল্লাহ নাই, উনি কি বলবে? নাই। কি বলবে? উনি আল্লাহকে সেজদাও তো দেয়, তাসবিহও তো পড়ে, এরপরও বেঈমান হয়ে যাবে কি অস্বীকার করার কারণে? কথা কয় না, কি অস্বীকার করার কারণে? তাহলে শুধু আল্লাহর অস্তিত্ব মানলে ইমানদার হওয়া যাবে না, আল্লাহর গুণাবলীগুলো মানা লাগবে। আমি কি কথা বুঝাতে পারছি? সন্তান দেওয়ার মালিককে আল্লাহ ছাড়ার কয়জন সন্তান দিতে পারে? এই গুণটা কার? আরো জোরে বলেন কার? আমাদের দেশে বহু নামাজি, বহু মুসলমান, বহু জিকিরকারী, বহু জাকিরিন সন্তানের জন্য সিলেট যায়, মাজারে যায়, এরকম মুসলমান সমাজে আছে না নাই? হ্যাঁ, সে কি আল্লাহকে মানছে? শুধু কি মানছে? অস্তিত্ব মানছে। গুণাবলী ইমান থাকবে না যাবে। এবার কি আমি বুঝতে পারছি যে আল্লাহ স্বীকার করার পরও বহু মানুষ মুশরিক, আল্লাহ অস্তিত্ব স্বীকার করার পরও বহু মানুষ বেঈমান। এবার বলুন তো, আমি আল্লাহ বিশ্বাস করি এই কথার সাথে কয়টা কথা জড়িত? এক, আরো জোরে কন, দুই, তিন, চার, ক্ষমতা। সবার মুখস্থ হয়নি, আবার বলেন এক। আমি এক কই, হেও এক কয়। এক, দুই, তিন, চার। এবার আমরা কয়টা আলোচনা করলাম সংক্ষেপে? প্রথম অস্তিত্ব, আমরা কি সকলে আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছি? দুই, আল্লাহর গুণাবলী মেনে নিয়েছি। এই কথাটাই কোরআন ছোটবেলায় মক্তবে পড়েছিলাম, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। আল্লাহ তোমাকে আমি মেনে নিয়েছি তোমার সব নাম, গুণবাচক নামগুলো সহ, তোমার যাবতীয় গুণাবলী সহ। আল্লাহু আকবার। তোমার যতগুলো গুণ আছে, ওয়া সিফাতিহি, আমি তোমার সব গুণগুলো মেনে নিয়েছি। মক্তবে যে পড়ছি, কি পড়ছি কখনো আর খুঁজে দেখি নাই। এবার আপনাদের কাছে একটা অঙ্ক জানতে চাই। কোন এলাকায় যদি আল্লাহর অস্তিত্ব মানার মতো লোক এক হাজার থাকে, মনে করেন যে এই এক হাজার লোক আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছে, গুণাবলী মানার ক্ষেত্রে এই এক হাজারের ভিতরে কি এক হাজার ঠিক থাকবে না কিছু কমে যাবে? কত কমবে? হ্যাঁ, এই কথাটা এই আবার একটা ভালো হয়েছে, ধরেন আরো হাসো এভাবে কইছে আর কি। হ্যাঁ, কত হবে? পাঁচশো। কথা কয় না কে? ওনার সাথে কি আপনারা একমত? ধরে নিলাম তাহলে এক এক হাজার লোক আল্লাহর অস্তিত্ব মানার মতো যদি থাকে, গুণাবলী মানার ক্ষেত্রে পাঁচশো, কথা কয় না কে? পাঁচশো। যে পাঁচশো আমি বাদ দেই না, আপনারা বাদ দিলেন, এই পাঁচশো কি কালেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, কোরবানি দেয়, জিকির আজকার করে? তা আপনি বাদ দিলেন কেন? এই বাদ দেওয়াটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, যারা আপনি বাদ দিলেন হয়তো তার সাথে গত বছর আপনি কোরবানিও দিছেন, যারে বাদ দিছেন গত বছর হয়তো তার সাথে আপনি ওমরাতেও গেছেন, যারে বাদ দিছেন হয়তো সে আপনার বেয়াই লাগে, কথা কয় না ঠিক কিনা? যারে বাদ দিছেন হয়তো সে আপনার ঘরেরই কোনো সদস্য।
তিন নম্বর হলো আল্লাহর আইন মানা। কি মানা? আরো জোরে বলেন। আমি এমন আল্লাহর অস্তিত্ব মানি যে আল্লাহর গুণ আছে ওই গুণগুলো মানি। আমি এমন আল্লাহর অস্তিত্ব মানি, আল্লাহ যে আইনগুলো দিয়েছেন এই আইনগুলো মানি। আপনি আল্লাহর অস্তিত্ব মানেন, গুণাবলী মানেন, কিন্তু আল্লাহর আইন মানেন না। আসলে কি আপনি আল্লাহ মানেন? হ্যাঁ, আমাদের আল্লাহর দেওয়া আইন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার সবাই বলুন তো, আমরা মালিক না গোলাম? এ তো কয় নাই মনে হয়, বাড়ি যেয়ে কইবে মনে হয়। আমরা মালিক না গোলাম? আরো জোরে বলেন। শুধু কি গোলাম না গোলামের ঘরের গোলাম? রাগ হয়েছে মনে হয়, এটা তো একটা গালিও মনে হয়, কেন গালি না তো? আমি যে আল্লাহর গোলাম, আমার আব্বা আম্মা সে আল্লাহর গোলাম। কথা কয় না কেন? আমি যে আল্লাহর গোলাম, আমার নেতাও সে আল্লাহর গোলাম। আমি যে আল্লাহর গোলাম, চেয়ারম্যান সাহেবও সে আল্লাহর। আমি যে আল্লাহর গোলাম, আমার পীরও সে আল্লাহর গোলাম। তাহলে আমরা দুনিয়াতে যারা আছি সবাই গোলাম। কথা কয় না কেন? আমাদের কোনো মালিক নাই। কয়জন? তিনি কে? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ। এবার আপনাদের অসংখ্য মুসলমানের কাছে প্রশ্ন, আইন করা, বিধান করা, হুকুম করা, আদেশ করা, এটা কি মালিকের জন্য মানায় না গোলামের জন্য মানায়? আরো জোরে বলেন, বুঝতে পারি নাই মনে হয়। আদেশ করা, নিষেধ করা, এটা করো, এটা কইরো না, এটা খাও, এটা খাওয়া যাবে না, এটা ধরা যাবে না, এটা কি, এই কাজটা কি মালিকের অধিকার না গোলামদের অধিকার? তাহলে মালিকের অধিকার হলো আইন করা, আর গোলামদের কাজ হলো মালিকের সে আইন বুঝে আসুক আর না আসুক মাথা পেতে নেওয়া, ঠিক কি না? গোলাম কখনো আইন বানাতে পারে না, গোলাম শুধু মালিকের আইনের সামনে মাথা নত করতে বাধ্য। গোলাম আইন তো বানাতে পারেই না, গোলাম মালিকের কোনো আইনের ব্যাপারে মন্তব্য করার অধিকার রাখে না। দুনিয়াতে আপনারা যারা দল করেন, দলীয় নেতার সব আদেশ আপনি যদি না মানেন, দুই একটা আদেশের ব্যাপারে যদি মন্তব্য করেন, আপনার সামনের কাউন্সিলে আপনার পদ, কথা কয় না কেন? এটা চেয়ারম্যান সাহেব কইছে, ঠিক নাকি?
পদ। নেতা যদি এখন রাত কয়টা এখন বাজে? সাড়ে নয়টা, যদি বলেন যে না এখন দিন সাড়ে নয়টা, আপনাকে দলীয় পদ রাখতে হলে কইতে হবে না স্যার আপনি যা কইছেন এটাই হাসা। কথা কেন ঠিক কিনা? আপনি নেতাই বলছে ভুলে বলুক আর যাই বলুক, যদি নেতা কয় এখন দিন সাড়ে নয়টা, আপনাকে বলতে হবে যে হ্যাঁ আমার নেতা কইছে উনি যা বলে তাই সঠিক। তাহলে দেখবেন এবার আছেন সেক্রেটারি, আগামী বছর হয়ে যাবেন সভাপতি। দুনিয়ার একজন নেতার, দুনিয়ার একজন মানুষের একজন ছোট্ট ক্ষমতাধরের কোন আদেশের ব্যাপারে মন্তব্য করলে দলীয় পদ থাকে না। কুল কায়নাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি একমাত্র মালিক, আমরা যার আমরা যারা তার গোলাম, সে মালিকের আইনের ব্যাপারে মন্তব্য করলে ইমানের পদটা থাকে কেমনে? এবার বলুন তো আইন করার অধিকার কার? আমাদের দায়িত্ব হলো সে আইনের সামনে কি করা, বুঝে আসুক আর না আসুক, কোনো কথা বলা যাবে না। সামি'না ওয়া আতানা, আল্লাহ তুমি বলেছ, শুনলাম, সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম, মাথা পেতে নিলাম। আল্লাহু আকবার। যে গোলাম মালিকের আইনের সামনে মাথা পেতে দেয়, এই গোলাম প্রকৃত গোলাম। যে গোলাম মালিকের আইনের সামনে মাথা নত করে না, এই গোলাম বাটপার। আরো আসতে কোন ঠিক কিনা? তাহলে আইন মানতে হবে কার? শুধু আল্লাহর অস্তিত্ব মানলে হবে না আইনও মানা লাগবে? এবার দেখুন সমাজে আল্লাহর অস্তিত্ব মেনে আল্লাহর জিকির যতজনে করে ততজন আল্লাহর আইন মানার ক্ষেত্রে ঠিক থাকবে না কমে যাবে? হ্যাঁ, এটা এখানে মনে একটা স্কুল না, হাই স্কুল না, এই স্কুলের প্রধান শিক্ষক, এটা উদাহরণ দিচ্ছে স্যার, এই স্কুলের দুইজন ছাত্রকে বাজারে পাওয়া গেল। চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করলেন, তোমরা কোন স্কুলে পড়ো? তারা স্কুলের নাম বলল। তোমাদের প্রধান শিক্ষকের নাম কি? ওরা প্রধান শিক্ষকের নাম বলল। ওরা কি প্রধান শিক্ষকরে মেনে নিছে না মানে নাই? মানে নাই? প্রধান শিক্ষকের অস্তিত্ব মানছে না মানে নাই? মেনেই তো চেয়ারম্যান সাহেবের কাছে ওনার নামও। চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করলেন প্রধান শিক্ষক কেমন? এই দুইজন প্রধান শিক্ষকের এমন গুণকীর্তন গাইল, চেয়ারম্যান সাহেব নিজে অভিভূত, আল্লাহ আমি চেয়ারম্যান হয়ে কি করলাম, এই প্রধান শিক্ষকের এত গুণ ছাত্ররা বলল, আমি যদি চেয়ারম্যান না হয়ে প্রধান শিক্ষক হতাম আমার কপালটা ধন্য হয়ে যেত। ওনার ভিতরে এরকম একটা অনুভূতি যাক।
পরের দিন উনি স্কুল অফিসে আসলেন, প্রধান শিক্ষককে ডেকে বললেন, স্যার আপনার জীবনটা ধন্য। কেন? উনি বললেন যে আপনার ছাত্র আপনাকে এত অনার করে, আপনাকে এত সম্মান করে, আমি তো স্যার অভিভূত। ছাত্ররা শিক্ষককে এই যুগে এত সম্মান করে, এত ইজ্জত দেয়, এত প্রশংসা করে, এটা আমার কাছে অবাক লেগেছে। ঘটনা কি? গতকালকে আপনার দুইজন ছাত্রের সাথে দেখা হলো, আমি জিজ্ঞেস করেছি আপনার নাম কি, ওরা জবাব দিয়েছে, গুনাগুনু বলেছে। তো চেয়ার প্রধান শিক্ষক ওনাকে জিজ্ঞেস করছে তাদের নাম কি, আপনার কি জানা আছে? হ্যাঁ, একজনের নাম সেন্টু আর একজনের নাম বাবলু, মনে করেন আর কি। এই কথা শোনার সাথে সাথে প্রধান শিক্ষক বলেন, চেয়ারম্যান সাহেব বেয়াদবি মনে করেন না, এই দুইটার নামটাই হেন নিয়েন না। বুঝেন না মনে হয় কথা? এই দুইজন ছাত্রের নামটা আমার সামনে আর দ্বিতীয়বার উচ্চারণ করেন না। চেয়ারম্যান সাহেব অবাক হবে না? কথা কয় না কেন? চেয়ারম্যান সাহেব কি ছাত্র দুইজনের প্রতি খারাপ ধারণা হবে না প্রধান শিক্ষকের প্রতি? প্রধান শিক্ষকের প্রতি। যে ছাত্ররা ওনার এত প্রশংসা করে আর উনি তাদের নামটাই শুনতে চায় না। উনি আবার জিজ্ঞেস করেন, চেয়ারম্যান প্রধান শিক্ষক স্যার এটাই বললেন কি আপনি? উনি বারবার বলছেন স্যার আপনি শুনতেই চাইবেন না। এরপর ওনার পীড়াপিড়ির কারণে শেষ পর্যন্ত প্রধান শিক্ষক বললেন, চেয়ারম্যান সাহেব এই দুইটার মতো এরকম বেয়াদব আমার তিরিশ বছর শিক্ষকতা জীবনে আর পাইনি। কথা কয় না কেন? তার জ্বালায়, এই দুইটার জ্বালায় আমি পারি না যে চাকরিটা ছাইড়া দিয়ে চলে যাই। কেন? আমার স্কুলে পাঁচশো ছেলে মেয়ে, এই দুইটার মতো দুষ্টামির কারণে আমার গোটা চারশো আটানব্বই জন শেষ। আমার কোনো আদেশই তারা মানে না, কোনো আইনই তারা মানে না। প্রতিষ্ঠানে যত আইন করি সব ছাত্র ছাত্রী মানে, শুধু এই দুটা মানে না। বুঝেন না মনে কথা? এবার কি চেয়ারম্যান সাহেব বুঝবে কেন এই দুইটার নাম নিতে চায় না, শুনতে চায় না? বুঝে আসে নাই? তাহলে এই দুইজন ছাত্র প্রধান শিক্ষকের অস্তিত্ব স্বীকার করেছে, গুণাগুণও স্বীকার করেছে, কিন্তু আইন, যে সন্তান মা বাবার খুব প্রশংসা করে, আমার আব্বা খুব ভালো, কিন্তু আব্বার আইন মানে না, এই মা বাবার ন্যাক দোয়া পাওয়ার কোনো সুযোগ আছে? কোন সুযোগ আছে কি না? এই জন্য উনি খুব দ্রুত বের হয়ে এবার চাঁদ দেখে কি দিছে? মোনাজাত দিয়ে বলে, আল্লাহ এবারে চাঁদে যে গন্ধ, এবারে চাঁদে নাকি কি চাঁদনি গন্ধ না তার হাতে গন্ধ? কথা কয় না কেন? যেই মসজিদ কমিটি ইমাম সাহেবের ওয়াজে রাজনীতির গন্ধ পাইলেন, ইমাম সাহেবের ওয়াজে রাজনীতির গন্ধ না তার ইমানে দুর্গন্ধ? আরো জোরে বলেন, কোথায় দুর্গন্ধ? তো যে মুসলমান আল্লাহর আইনের ব্যাপারে কোরআন শরীফের এই আয়াতটাকে অস্বীকার করে, এই জাতীয় মন্তব্য করে, ইমামের বিরুদ্ধে মিটিং বসায়, সে কি আসলে আল্লাহ মানে?
ইমান থাকবে না যাবে? আরো জোরে বলেন। আমার ভাইয়ারা, আমি আল্লাহ বিশ্বাস করি, আপনারাও যেহেতু করেন, এই কথার সাথে চারটা কথা জড়িত। প্রথমে আল্লাহর অস্তিত্ব মানা লাগবে, দুই আল্লাহর গুণাবলী মানা লাগবে, তিন আল্লাহর আইন মানা লাগবে। আল্লাহর আইনগুলো যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক, কোনো প্রশ্ন করা। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? আরো জোরে কর। এশার নামাজ ফরজ কয় রাকাত? কেন? কোনো কেন নেই, কোনো প্রশ্ন করা যাবে না। এটা ফাইজলামির জায়গা না, এটা আপনার দলীয় অফিস না আপনি চেয়ার ভাঙচুর করবেন। এটা আল্লাহর আইন। আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছে, যেই কোনো ধর্মের আপনি অনুসারী হয়ে যান, আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, ইহুদি হন, কোনো আপত্তি নাই। কিন্তু কোন ধর্ম যদি একবার গ্রহণ করে ফেলেন, ওই ধর্মের আইন আপনাকে মানতে হবে। ঠিক আছে কথা? আপনি নিজেকে মুসলমান বলে দাবি করবেন আর কোরআন মজিদের আয়াত এবং আইনের ব্যাপারে, আল্লাহর আইনের ব্যাপারে অস্বীকার করবেন, এই জাতীয় সুযোগ ইসলামে নাই। আপনি দেখবেন পৃথিবীর অন্য ধর্মের অনুসারী যারা, তারা কখনো তাদের ধর্মীয় গ্রন্থের ব্যাপারে বাজে মন্তব্য করে না, তাদের ধর্মীয় অনুশাসনের ব্যাপারে বিরোধিতা করে না, তাদের ধর্মীয় নেতাদের ব্যাপারে কোনো বাজে মন্তব্য করে না। একমাত্র কপাল পোড়া মুসলমান তার ধর্মীয় গ্রন্থ, পৃথিবীর মানুষের একমাত্র হেদায়েতের গ্রন্থ কোরআন শরীফের ব্যাপারে মন্তব্য করে। এরা আবার নিজেদেরকে মুসলমানও দাবি করে, আবার মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়। কি অবাক করা কথা! পৃথিবী বানালেন আল্লাহ, এটা কিভাবে চলবে এই ক্ষেত্রে কি আল্লাহর কোনো আইন নাই? বানাইছে আল্লাহ, আইন বানাবেন আপনি না, মাতবাড়ি করবেন আপনি। এই পৃথিবীতে যা কিছু আছে সব কার আইন মানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। ও পৃথিবীর মানুষেরা, এক ফোঁটা পানি দিয়ে এত চমৎকার মানুষ বানালাম, দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহকে বেমালুম ভুলে গেলে, অথচ আকাশ এবং জমিনে যা কিছু আছে সব ইচ্ছায় অনিচ্ছায় কার আইন মানে? আরো আস্তে কন। এই বিশাল আকাশ কার আইন মানে? এই জমিন কার আইন মানে? এই বাতাস কার আইন মানে? অথচ মানে না মানুষ।
বিজ্ঞানীরা বলে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। ওই সূর্যটা প্রতিদিন সময় মতো উঠে, সময় মতো ডুবে, একদিনের জন্য ব্যতিক্রম হলো না। আইন মানে কার? আরো জোরে বলেন কার? শুধু তাই নয়, আমার আপনার এই সাড়ে তিন হাত বডির ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, শিরা উপশিরা আছে, রগরেশা যা কিছু আছে, সব কিছু আইন মানে কার? শুধু মানে না মানুষ, শুধু মানে না আমার বিবেক, আমার ভাইয়েরা। সুতরাং যদি আল্লাহর অস্তিত্ব মানলে ইমানদার হওয়া যেত, মক্কার কাফের মুশরিকরা ইমানদার হতো। আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর গুণাবলীও মানতে হবে, তাহলে আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হবে। রাজি আছি? আপনারা বলেছিলেন অস্তিত্ব মানার ক্ষেত্রে যদি এক হাজার থাকে, আল্লাহর আইন গুণাবলী মানার ক্ষেত্রে পাঁচশো বাদ, এখন আর আছে কত? এবার আইন মানার ক্ষেত্রে পাঁচশোর ভিতরে পাঁচশো ঠিক থাকবে না, কিছু বাদ যাবে। কত বাদ যাবে? আরো জোরে কোন কত? আড়াইশো নাই? খুব বেশি বাদ দিয়ে না, তাহলে দেখবেন একটু পরে নিজেও নাই। চার নম্বর হলো আল্লাহর ক্ষমতা মানা। কি মানা? আরো জোরে বলেন। আপনি যে আল্লাহর অস্তিত্ব মানেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? সব ক্ষমতার মালিককে। যে আল্লাহর ক্ষমতা নাই, এমন আল্লাহর জিকির করার কি দরকার? কথা কয় না ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মালিক কে? যে মানুষ নিজেকে ক্ষমতাবান মনে করে, ওই মানুষ সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। এই পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ বানালেন, সবচেয়ে দুর্বল হলো মানুষ। সবচেয়ে দুর্বল কে? আল্লাহ কয় সব ক্ষমতার মালিক আমি আল্লাহ, আর আপনি বলেন সব ক্ষমতার মালিক জনগণ। এই জাতীয় বক্তব্য দেওয়ার মতো মুসলমান সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সব ক্ষমতার মালিক আল্লাহ না সব ক্ষমতার মালিক মানুষ? কথা কয় না কেন? তাহলে আল্লাহর অস্তিত্ব মানলে হবে না আল্লাহর আইনও মানা লাগবে? আল্লাহর অস্তিত্ব মানলে হবে না গুণাবলীও মানা লাগবে? আল্লাহর অস্তিত্ব মানলে হবে না আল্লাহ সব ক্ষমতার মালিকের কথা মানা লাগবে? যে মানুষ সম্পর্কে আপনার ধারণা সব ক্ষমতার মালিক মানুষ, আপনারা এত মানুষ এই এলাকার এই ছোট্ট প্যান্ডেলটা ঝুলাইতে পারলেন না, খুঁটিবিহীন, অসংখ্য খুঁটি লাগছে না লাগে নাই? আমাদের আল্লাহ বিশাল আকার ঝুলায় রাখলেন, একটা খুঁটি নাই, ঠিক নয় কি? বেগাইরে আমাদিন তারাও নাহাম, বিশাল আকাশ আল্লাহ ঝুলায় রাখলেন, একটা খুঁটি নাই, এরপরও কি বলবেন আল্লাহর ক্ষমতা নাই? আছে। যে মানুষ নিজেকে এত ক্ষমতাবান মনে করে, মানুষের এত ক্ষমতা মশার ভয়ে মশারি টানায়। কার ভয়?
মশার এত সাহস, আপনারা যে পুলিশরে ডরান মশা সে পুলিশটাও দৌড়ায়। কথা কয় না ঠিক কিনা? মশা চেয়ারম্যান সাবরও কামড়ায়, কামড়ায়নি? হ্যাঁ হ্যাঁ না, আজকেও কামড়াইছে। মশা চেয়ারম্যানরও কামড়ায়, মশা এমপিরও কামড়ায়, মশা মন্ত্রীরও কামড়ায়, মশা আশরাফিরও কামড়ায়, মশা মাওলানা লুৎফুর রহমান সাবরও কামড়ায়। কথা কয় না ঠিক কিনা? মশা ফিসাবরও কামড়ায়, ঠিক নয় কি? এমনকি কোন কোন ফিসাবের কবরেও দেখা যায় মশারি। হ্যাঁ, মুরিদেরা বুঝায় আমাদের হুজুর এমন, এরে জিন্দা থাকতেও খাইছে, মরার পরও মশা খাওয়ার সম্ভাবনা আছে। জোরে কোন ঠিক নয় কি? তো আপনার এত ক্ষমতা, আপনি মশার ভয়ে মশারি টানান। আর মশার এত দুঃসাহস, মশা চেয়ারম্যানের যখন কামড়াইতে আসে গোপনে আসে না, আওয়াজ দিয়ে আসে। কথা কয় না ঠিক কিনা? সব ক্ষমতার মালিককে, যে মানুষ নিজেকে এত ক্ষমতাবান মনে করে, বয়সের একটা প্রান্তে মানুষটা আর হাঁটতে পারে না, লাঠি লাগে। বয়সের একটা প্রান্তে মানুষটা লাঠি দিয়েও চলতে পারে না, ক্রেচ লাগে। বয়সের একটা প্রান্তে মানুষটা এত দুর্বল হয়ে যায়, ক্রেচও চলতে পারে না, হুইল চেয়ার লাগে। বয়সের একটা প্রান্তে এত দুর্বল হয়ে যায়, হুইল চেয়ারও বসতে পারে না, শুয়ে থাকা লাগে, ঠিক কিনা? এ পর্যন্ত কোন প্রাণী কি কি দেখেছেন বয়সের ভারে আর চলতে পারে না, এখন লাঠি দিয়া চলে? কোন গরু দেখছেন নি এখন লাঠি দিয়ে ভর করে চলে? কিন্তু মানুষ, কথা কয় না কেন? এখানে তো মনে হয় লাঠিওয়ালা আছে। কার হাতে লাঠি আছে একটু উঠানছে দেখি। ওই যে দেখেন, ওই আরো আছে তো, ওই যে দেখেন, ওই ওই যে একটা, ওই যে হুজুর আসছে, হ্যাঁ নিয়ে আসেন। আমার ভাইরা, তাহলে সব ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন, সব ক্ষমতার মালিক কে?